Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমি চলে এসেছি, কারণ তোমাদের আগেই জানাই সকলকে গুড মর্নিং। তো দেখো সবাই উঠে পড়েছে, শুধু আমার হাজব্যান্ড দেখো এখনও শুয়ে শুয়ে ফোন দেখছে, কারণ ওর মশারিটাও দেখো পেছনে একদম সেটে আছে, কারণ মশারি এখনও তোলা হয়নি, বিছানা তোলা হয়ে গেছে কিন্তু মশারিটা এখনও তোলা হয়নি, কারণ ও শুয়ে আছে বলে। তো কোমরে যন্ত্রণাটা ভীষণ বেড়েছে জানো তো, তো আমার হাজব্যান্ডের ওই জন্যে ওইভাবেই শুয়ে আছে। তো এখন একটু এক্সারসাইজ করছি। আর বিছানাগুলো দেখো এইভাবে আমি তুলে দিয়েছি পেছনে আপাতত, তো মশারিটা এখনও তুলতে বাকি আছে, তো এই জন্যে চান দান করে এসেছি। এবারে রান্নার দিকেও যাব, কি রান্না হবে জানি না। তো অনেক দিন ধরে আমি ঠিকঠাকভাবে লং ভিডিও করতে পারিনি জানো তো, তো এই জন্যে একটু চলে আসলাম। তো তোমাদের দেখার জন্যে আমার ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, তো আশা করি তোমরা দেখবে আর অনুরোধটা ফেলতে পারবে না। তো দেখো এসে পড়েছি একদম রান্নার জায়গায়। তো আজকে বিশেষ কিছু রান্না হবে না, কারণ আজকে একটু কাজও আছে, আর রান্না করতে করতেই দেখো অনেক কাজ করে নিচ্ছি। আর অফ ক্যামেরায় ভাতটা হয়ে গেছে, তো এখনও নামাইনি ওভেন থেকে, ওভেনের উপরেই আছে বসানো। তো দেখতেই পাচ্ছ হাঁড়িতে একেবারে দুবেলার ভাত। তো এখন আর কি মাঝখানে একটু রুটি খাচ্ছিলাম, যেহেতু আমি রাতে কি খাই কি না খাই তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো আশা করি করব, খুব তাড়াতাড়ি করব, কিভাবে কি করছি না করছি তো আমার লাইফস্টাইল অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না জানো তো, কারণ প্রথম প্রথম আমি এই ব্লগ এমনিই শুরু করছি, তো কয়েক মাস হয়ে গেছে আমার ব্লগ করা, তো তার মধ্যে শারীরিক কারণে অনেক দিনও আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারিনি। তো এখন থেকেই আর কি ভাবছি আবার করেই শুরু করব। তো দেখো রান্না এটাই হচ্ছে আজকে, কুমড়ো একটু কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে ফোড়ন দিয়েই আর কি কুমড়োটা একটু ভেজে নেব, জাস্ট আর কি ভাজা। আর ডাল আছে সঙ্গে, আর পাঁপড় ভাজা খাওয়ার সময় ওটা করে নেব, তো আগেই করি না যেহেতু ঠান্ডা হয়ে যায় বলে, তো ওই জন্যে খাওয়ার সময় ওটা করে নিই। তো খেতে আমার হাজব্যান্ড মনি বসে পড়ে, আর তখনই আমি শুরু করি আর কি, তো এই জন্যে তোমাদের কাছে আর শেয়ার করা হয় না। আর এদিকে দেখো রান্না চলছে, আর আমি এদিকে এইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। তো দেখো অনেকগুলো চামচ আছে জানো তো, তো চামচগুলো এখন কি করব, তো বাইরে রাখলে সব নষ্ট হয়ে যাবে, নষ্ট বলতে না মানে কিছুই নষ্ট হবে না, তো অনেকগুলো চামচ রোজ দিন তো আর ধোয়া সম্ভবও নয়, তো ওই জন্যে আমি এই কৌটোর মধ্যেই করে রাখছি। তো অনেক সময় না মাকড়সা বা টিকটিকি যদি চলে আসে তো চেটে দেয়, তখন একটা সমস্যা। অবশ্য খাবার সময় ধোয়া তো অবশ্যই প্রয়োজন, এমনি ধুয়ে নিই, কিন্তু তার মধ্যেও একটা খুঁতখুঁতে ব্যাপার আর কি থেকে যায়। তো এই জন্যে আমি ভেবে দেখলাম যে কৌটোর মধ্যে থাকলেই দেখো এইগুলো না, এইগুলো দেখো খুলে যাচ্ছে, তো এইগুলো বাদ দিয়ে দেবো। তো আপাতত এখন গুছিয়ে রাখি, পরে এগুলো দেখব। তো এই দেখো এগুলো অনেক কাজে আসবে বলেই রেখে দিয়েছি। হ্যাঁ, যে বিভিন্ন কাজে ফেলবো না, কিন্তু অন্য অন্য কাজে লাগাবো আর কি। তো চামচগুলো, কিছু কিছু চামচ না এরকমভাবে খুলে গেছে জানো তো। তো যাই হোক, এইগুলো দেখো এরকমভাবে কৌটোই রেখে রেখে দিচ্ছি এক এক সাইড করে, যাতে আমার অসুবিধা যেন না হয় একদম। এই দেখো এটাও খুলে গেছে। তো আপাতত সব খুলে খুলে যাচ্ছে, তো পরিষ্কার করে দেখো আমি এগুলো রেখে দিচ্ছি, কারণ এখনও দেখো আমি কিছুই এখানে গুছিয়ে উঠতে পারিনি। তো এখনও তো কাজ চলছে, তো মানে আমাদের কাজ এখন বাকি আছে, অনেকটা বাকি। তো আপাতত আর কি না গুছালে না অনেক দিন থেকে এরকমভাবেই আর কি পড়ে আছে জানো তো, আমি মানে ঠিকঠাক করে উঠতে পারছি না। তো যাই হোক আর কি আস্তে আস্তে গুছিয়ে রাখছি জিনিসগুলো। এখানে দেখো অনেকগুলো জিনিস, চামচ, এই যে ঘষার যেগুলো ঘষুনি অনেকে বলে, অনেকে কাটার বলে, সে বিভিন্ন রকম আর কি জিনিসপত্র। সংসারে তো কম জিনিস থাকে না। তো যাই হোক এইগুলো এই দেখো এরকমভাবে রেখে দিয়েছি আপাতত। তো ঢাকনা দিয়েই রাখবো, কারণ ঢাকনা না দিলে আবার খুলে রাখলে সমস্যা। যে কারণেই আর কি আমি কৌটোর মধ্যে রেখেছি, তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। তো ওই জন্যে এরকমভাবেই রেখে দিয়েছি আপাতত। আর এখানটা না একটু পরিষ্কার করব, কারণ এটা মানে এই ক্যাবিনেটটা বাইরে ছিল জানো তো, তো নোংরা অনেকটাই পড়ে আছে। তো আমি এগুলো ঘষে ঘষে তুলবো। আর এই দেখো এই যে চামচগুলো, বড় বড় যে চামচ সবজি তোলা, তো এই চামচে এই রং বেরং আমার একটা গিফটের কাপ ছিল, তো সেটার মধ্যেই আমি রেখে দিয়েছি আপাতত। তো ওটাই আমার এই মুহূর্তে মনে হলো ভালো ভালো লাগছেও, তো ওই জন্যে আর কি রেখে দিলাম। আর কুমড়ো ভাজাটা দেখো হয়ে গেছে অলরেডি, তো একটু স্পিড দিলাম, কারণ মানে স্পিড না দিলে আমার এটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো ওই জন্যে রান্না তো করতে করতে অনেক সময়ও লাগে, তো ওই জন্যে একটু স্পিড দিয়ে দিলাম। তোমরা কষ্ট করে একটু দেখে নিও। আর দেখো এই মুগ ডালটা বসিয়ে দিলাম, কারণ মুগ ডাল আর কুমড়ো ভাজা তোমাদের আগেই বললাম, আর খাওয়ার সময় পাঁপড়। তো এই ছিল আজকে রেসিপি, কারণ আর বিশেষ কিছু করব না। আর এই সাইডটায় এখনও বাসনের জায়গাটা আমি করে উঠতে পারিনি, তো বাসনগুলো আপাতত এই দিকেই রাখবো।
রেখে তারপর আস্তে আস্তে একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি, কারণ সম্পূর্ণ এখনও গোছানো হয়নি, ভেবে ভেবে করতে হচ্ছে। ছোট্ট জায়গায় তো কিভাবে কোনটা রাখলে ভালো লাগবে, তো সেটাই আর কি চেষ্টা করছি আমি। আর এই সাইডগুলো দেখো, এখন এই ওভেনটা যেহেতু রান্না হয়ে গেছে, তো ওভেনটা আমি এখন পরিষ্কার করে নেব, কারণ এটা ভীষণ একটা ইম্পর্ট্যান্ট কাজ। তো এটা তো রান্নার পরে সব গৃহিণীরাই করে, তো আমিও করছি। আর রান্নার পরে এটা খুবই মানে ইম্পর্ট্যান্ট কাজও বটে। তো রান্না করতে করতেই আর কি কাজগুলো চলছে। আর মণি এখন একটু ঘুমোচ্ছে, জানো তো, মণি স্কুল থেকে চলেও এসেছে। তো আজকাল মানে আসার পরেই আর কি ঘুমিয়ে পড়ছে। আর বিশেষ করে চানও করতে চায় না, একদমই করতে চায় না চান। তো এখন আপাতত আমি এখন এডিটিং করছি, ওর কথাও মাঝে মাঝে তোমরা শুনতে পাচ্ছ, কারণ ও এখন উঠে পড়েওছে। মানে এই কাজগুলো যখন করছি না তখন ও ঘুমোচ্ছে পুরো একদম। তো আমি অনেকটা আর কি গুছিয়ে নিই তাড়াতাড়ি। আর বাচ্চারা দেখবে সব সময় না ঘুমালে মায়েদের কিন্তু খুব সুবিধাই হয়, ভীষণ সুযোগ হয় কাজ করার বিশেষ করে। আর যখন মানে ঘুমোই না তখন না কী যে আর কি সমস্যা হয়, ওদের পেছনেই অনেকটা টাইম দিতে হয়, আর এদিকে কাজগুলো ইনকমপ্লিট পড়ে থাকে। তো এরকমই আর কি হয়। তো ও ঘুমোই তো স্কুল থেকে এসে, আর আমার অনেকটা সুবিধা হয় এখন। আর শরীরটা ওরও মনে হচ্ছে একদমই ভালো নেই আজকেও, তো আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো এগুলো আস্তে আস্তে এরকমভাবেই গুছিয়ে রাখছি। আর যে লম্বা একটা আমার স্টিলের একটা কৌটো মতো তোমরা দেখতে পাচ্ছ, তো ওটাই না আমি ভেবেছি ওটা ফ্লাওয়ার ভেজ বানিয়ে দেব, তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে দেখো কিছুটা বাসন রেখে দিলাম, কারণ বাসনের জায়গাটা এখনও করিনি। আর বাসনের জায়গাটা খুব তাড়াতাড়ি করব, আর করতেও হবে, না হলে ভীষণ বাজেও লাগছে, সবটা আর কি সম্পূর্ণ হচ্ছে না। তো আস্তে আস্তে হচ্ছে, কারণ ভাবতে হচ্ছে প্রচণ্ড। ছোট্ট জায়গায় কিভাবে রাখলে সেটা পরিষ্কার দেখাবে এবং অনেকটা জায়গা দেখাবে, তো সেই চেষ্টাই আর কি করব আস্তে আস্তে, আর করছিও। তো আপাতত আর কি এগুলো পরিষ্কার করে দেখতেই পাচ্ছ তোমরা যে এক সাইড থেকে এক সাইডে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা তো পার ডের কাজ। এই দেখো আপাতত মানে এগুলো সব পরিষ্কার করেছি। আর এখানে একটা দেওয়ালে আমি, দেওয়ালে ঠিক নয়, ক্যাবিনেটের একটা রাখার জায়গাও আছে। ক্যাবিনেটটা ভীষণ ভালো, তো ফেলতেও আর কি মন চাইছে না, নিচের দিকটা না অনেকটা খারাপও হয়ে গেছে, তো ওই জন্যে আর কি আয়নাটা ফিট করা আছে, তো ফেলতে চাইলেও ফেলতে পারছি না, তো যতদিন আর কি চলে। তো দেখো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো টাটা, বাই বাই, ভালো।